অরিজিনাল থাই পাঙ্গাস, এটা আছে গিলাস কাপ মাছ, কাতল কাতল আছে টাইগার,
এটা জি থ্রি রুই।
দুশো টাকা দিতে হবে।
কার্পুগুলো আছে মালিক বাঁচানো মাছ। এই যে এইগুলো সব দাঁত ওঠা মাছ, শামুক খাওয়া মাছ। এই মাছ দুই ইঞ্চি সাইজের, দুই আড়াই ইঞ্চি।
আচ্ছা,
তো আসছে পাবদা মাছ।
পাবদা মাছ।
জি
ট্যাংরাগুলো বোঝার উপায় হলো এই যে কানসে একটা কালো ফোঁটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন চিতল মাছের ধানি পোনা, এগুলো কেজিতে আসবে বিশ থেকে পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা বিক্রয়ের হাট যশোর জেলার চাঁচড়া বাবলাতলা হতে। তা আপনারা দীর্ঘদিন যাবৎ বলছিলেন যে বেশ খরা গেছে গত চৈত্র বৈশাখের, আর এরপরে আপনার গত রিসেন্ট কয়েকদিন যাবৎ কিছু এলাকায় বৃষ্টি হয়েছে, তা পুকুরে আপনাদের অনেকেরই পানি ঢুকেছে। তা এই মুহূর্তে আপনারা খুঁজতেছেন যে বাজারে মাছের পোনাগুলো কি কি পোনা আছে বর্তমানে, কেমন রেট যাচ্ছে। আমি কিন্তু ধারাবাহিক বিভিন্ন পর্বে এগুলো জানানোর চেষ্টা করতেছি। তাই আবারও এসেছি এই বাজারে, আর জানাবো বেশ কিছু মাছের পোনার দাম সহ বিস্তারিত। তা এখন আপনারা দেখছেন বাজারে মোটামুটি আপনার সরগরম। এই যে পানি ঢুকছে, পানি ঢোকার কারণে কিন্তু অনেক বিক্রেতারা বা দেখাচ্ছে যারা মধ্যস্থ কারবারি আছেন, যারা পাইকারি ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু বাজারে এসেছেন মাছ ক্রয় করার জন্য। আর এগুলো তারা নিয়ে যাবে, এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িতে করে তারা নিয়ে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তা আমরা এই মুহূর্তে কি কি মাছ বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে, তার দামই বা কেমন, সব বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। সে পর্যন্ত সাথেই থাকবেন।
শুরু করতেছেন দেখেন, এই দেখেন, হ্যাঁ পাঙ্গাস, এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস, এটা হচ্ছে নতুন পাঙ্গাস, বড় সাইজের, ছোট ওইটা বড়।
কত পাঙ্গাস? আচ্ছা,
এখন যার যেমন লাগবে তার তেমন দেওয়ার চেষ্টা করি। এই মাছটা আমরা এখন দেড় টাকা পিস বিক্রি করতেছি, দেড় টাকা পিস।
এটা হলো দেড় টাকা পিস।
জি, এটা এটা দুই আড়াই থেকে দুই আড়াই ইঞ্চি, দুই আড়াই ইঞ্চি।
আচ্ছা, দুই আড়াই ইঞ্চি। আচ্ছা, ওই পাশে বড় যেটা দেখলাম, আচ্ছা ওইটা কত করে দিলেন?
আর এটা আছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি। এটা আছে এখন বিক্রি আছে দুই টাকা পিস।
দুই টাকা পিস বড়টা।
জি বড়টা, এই যে এই যে বড়টা,
আচ্ছা, হ্যাঁ এটা বেশ বড়, এটা দুই টাকা পিস।
হ্যাঁ এটা বড়, দুই টাকা পিস।
আপনারা যারা পাঙ্গাস মাছ খুঁজছেন তাদের জন্য এই রেটটা। আর এই রেটটা তো পরিবর্তনশীল।
হ্যাঁ আচ্ছা, আমরা বাজারে বিক্রি করতেছি, আর যদি কেউ নিতে চায় এটা পৌঁছানো খরচ এটা আলাদা।
কি মাছ ভাইয়া এটা?
ভাই এটা আছে গিলাস কাপ মাছ, এই যে গ্লাস কাপ মাছ, এই যে ঘাস খায় সেই মাছটা, যে নতুন মাছ এইগুলো উঠেছে, এই যে ধানের পরে, হ্যাঁ ধানের পরে এই মাছটা আছে উঠেছে।
আচ্ছা, গ্রাস কাপ মাছ। জি, ও আচ্ছা, বেশ বড় হয়ে গেছে তো।
এই মাছটা দূর দূরান্তে পাঠাইতে অক্সিজেন করে ব্যাগে পাঠালে সুবিধা হবে।
আচ্ছা, এটাই সর্বোচ্চ সাইজ মনে হয় ধানির পরে সর্বোচ্চ সাইজ।
হ্যাঁ এটা আছে নতুন মাছের, এটাই আছে বড় সাইজের।
এটা কেজিতে কতগুলো আসতেছে এখন?
এটা পাঁচ ছয়শো পিস আসবে কেজিতে।
পাঁচ ছয়শো পিস। আচ্ছা, এখন প্রথম পর্যায়ে তো দাম হয়তো বা একটু বেশি থাকতে পারে, তারপরে একটু দামটা যদি বলে দিতেন।
হ্যাঁ এখন একটু দাম বেশি, এখন একটু দাম বেশি। আর হ্যাঁ তারপরে এইগুলো আছে আপনার ওই দেড় টাকা দুই টাকা পিস বিক্রি হবে।
পিস বিক্রি হবে।
জি যাও,
আচ্ছা,
আট আনা। এই যে ফোর জি কাতলা, এই সেই কাতল, নতুন কাতল, ফোর জি কাতল। এই মাছগুলো খুব গঠন ভালো। হ্যাঁ কাতল, কাতল, হ্যাঁ নতুন কাতল, নতুন কাতল।
কাতল মাছ, এটি কি নতুন কাতল নাকি এবারে? আচ্ছা, প্রায় চারা মাছ কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ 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 হয়ে গেছে সব।
তা দীর্ঘদিন পর ভিউয়ার্স আপনারা দেখছেন যে আমরা কিন্তু ধানি পোনা নিয়ে থাকার পরে এখন কিন্তু চারা মাছের ভিডিও দিচ্ছি।
এই সব বৃষ্টিপাত,
আজকেই প্রথম আমরা চারা মাছের ভিডিও শুরু করতেছি।
এই যে
এটা হলো কাতল মাছ, এটা নতুন কাতল, ফোর জি three G পর্যন্ত শুনছি, এখন আবার ফোর জি।
এটা, হ্যাঁ কাতল, এই যে নতুন কাতল, ফোর জি কাতল, আর four G, four G. আর হ্যাঁ, আর থ্রি জি রুই দেখাচ্ছি, রুইটা দেখাও, থ্রি জি রুইটা দেখাও।
আচ্ছা, কাতলটা কি কত করে গেল জানা যাবে?
এই কাতলটা এখন আছে আপনার তিন টাকা, সাড়ে তিন টাকা পিস বিক্রি হচ্ছে।
আচ্ছা, প্রথম পর্যায়ে তো একেবারে ফার্স্ট লট।
হ্যাঁ ফার্স্ট লট, প্রথম লট। দূর দূরান্ত পাঠাইতে গেলে এই যে খরচটা আছে এটাও আমরা ধরে নিই, মারা কাটা আমরা ধরে নিই, জ্যান্ত মাছটা পার দর্শক পাবে, তারপর টাকা পয়সাটা লেনদেন করবে।
আচ্ছা আচ্ছা,
এই যাচ্ছে কাতলা দেখালাম, এটা হচ্ছে রুই মাছ, থ্রি জি রুই, থ্রি জি রুই, জি থ্রি রুই, নতুন মাছ।
দর্শক আপনারা দেখছেন এটা হলো রুই মাছ, থ্রি জি রুই, মানে জি থ্রি রুই, জি থ্রি রুই নতুন মাছ। কেজিতে কত ভাঙলো এগুলা?
জি এটা হচ্ছে আপনার দুইশো আড়াইশো পিস আসবে কেজিতে।
দুইশো আড়াইশো পিস। আচ্ছা, তারপরেও যদিও দাম পরিবর্তনশীল, একটু দাম জানাই দেন।
হ্যাঁ এখন আছে আপনার, হ্যাঁ এখন এইগুলো বিক্রি করতেছি আমরা তিন টাকা, সাড়ে তিন টাকা পিস।
এখন প্রথম লট একটু বেশি হবে, তিন টাকা সাড়ে তিন টাকা পিস। জি থ্রি রুই মাছ,
জি জি থ্রি রুই মাছ।
মির্গে রুই। আচ্ছা, তো প্রিয় দর্শক, এইভাবেই আসলে বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমি চেষ্টা করি যারা প্রকৃত ব্যবসায়ী আছে সিনিয়র লেভেলে তাদের প্রতিবেদনে তুলে আনার জন্য।
আর এই সেই নতুন টাইগার, টাইগার তেলাপিয়া, টাইগার, এটা নতুন মাছ।
আচ্ছা, তেলাপিয়া মাছ মনোসেক্স নাকি monosex tilapia?
হ্যাঁ তেলাপিয়া, Tiger, tiger, এটা হচ্ছে টাইগার, টাইগার।
টাইগার, ডোড়া কাটা ডাগের কারণে এসে।
হ্যাঁ এই যে দুরাকাটা ডাক বাঘের মতন, এটা হচ্ছে বাড়ে বেশি, এটা হচ্ছে নতুন মাছ, দুই হাজার পনেরোশো থেকে দুই হাজার পিস আসবে কেজিতে।
আচ্ছা, কেজিতে দেড় হাজার থেকে।
জি হ্যাঁ, এ মাত্র এক টাকা পিস বেচেছি, মাত্র এক টাকা পিস।
এটা কিভাবে পিস না কেজি? এক।
এটা হচ্ছে ছোটটা দেখালাম, আর একটা বড় সাইজ আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
ও
হ্যাঁ ভাই, এই যে আছে, এটা আছে ওর থেকে বড় সাইজের,
হ্যাঁ, আগেরটা ছোট সাইজ ছিল।
আগেটা ছোট ছিল, এটা আছে বড় সাইজের।
আচ্ছা, এটা সাইজে বললে প্রায় দুই ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি।
হ্যাঁ দেড় থেকে দুই ইঞ্চি এটা।
আচ্ছা, এটা কত করে?
জি এটা আছে এখন বিক্রি হচ্ছে দেড় টাকা পিস, এক টাকা পঞ্চাশ পয়সা পিস।
এক টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ,
আপনি এই পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ একসঙ্গে করলে এটা হচ্ছে লাভজনক ব্যবসা। হ্যাঁ পাঙাশ তেলাপিয়া যদি উপরে কিছু মুরগি দেওয়া যায় তাহলে কোনো খাবারই লাগবে না, এতেই বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
পাঙ্গাস তেলাপিয়া। জি, আচ্ছা, তা লিটার খাওয়াইলে অনেক সময় আছে না গ্যাস ফর্ম করে।
না লিটার লিটার পড়ে, খাবার পড়ে, মুরগির তো শুধু লিটার পড়ে না, খাবারও তো পড়ে।
আচ্ছা,
এটা হচ্ছে অপচয় না করে এই মাছগুলো হয়ে যায়, এতে একটা আলাদা লাভজনক ব্যবসা।
জি,
আগে দুইশো টাকা দিতে হবে।
চল্লিশ পঞ্চাশ লাইন না।
এই যে এটা হচ্ছে কার্পু মাছ। এই কার্পুগুলো আছে মালিক বাঁচানো মাছ। এই মাছগুলো এই মাছগুলো পুকুরে ছাড়লে এই মাছগুলোর বাড়তি খাবার দেওয়া লাগে না।
কেমন?
এই মাছগুলো আছে মরে না, কাটে না। এই মাছগুলো হচ্ছে দ্রুত বড় হয়।
আচ্ছা, দূর।
তেলাপিয়ার সাথেও দেওয়া যায়, পাঙাশের সাথেও দেওয়া যায়, কাবজার জাতীয় মাছের সাথে, যে কোনো মাছের সাথে করা যায়। এদের যা দেবেন তাই খাবে।
আচ্ছা, এখানে তো মিশানো রয়েছে। কেউ যদি বলে যে আমাকে কেজিতে বিশটা দেন, কেউ বলে হলে পঞ্চাশটা দেন, ও আচ্ছা, সেক্ষেত্রে বাছাই করে দেবেন।
হ্যাঁ মিশানো এটা। হ্যাঁ আমরা হ্যাঁ বিশটা হ্যাঁ আমরা এটা গ্রেডিং করে দেবো। হ্যাঁ বাছাই করে দেবো। মাছ তো আর এক সাইজের হয় না, সম্পূর্ণ মাছটাই হচ্ছে গ্রেডিং করতে হয়।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে রাখা হয়েছে।
মাছ হ্যাঁ একসঙ্গে রাখা হয়েছে। এগুলো হচ্ছে গ্রেড, এর ভিতরে তিনটা সাইজের আছে।
জি
দেখেন একই মাছ তিনটা সাইজের, এই একটা সাইজের, এই একটা সাইজের, আপনার এই যে আর একটা সাইজের, আরো বড় দেওয়া যাবে।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, যাক, এর থেকে বড়।
জি
আনুমানিক একটু দামটা বলে দেন কত করে?
এই আনুমানিক আমাদের এখানে এখন বিক্রি হচ্ছে ছোটোটা সাড়ে তিনশো টাকা, বড়টা তিনশো টাকা, তারপরেরটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, এরকম এইভাবে বিক্রি হচ্ছে।
এইভাবে হচ্ছে। আচ্ছা
এই যে আছে আমাদের বাজার, এটা হচ্ছে ব্লাক কাপ, শিং মাছ, কই মাছ, এই মাছগুলোই বাজারে বিক্রি হয়। এই মাছগুলো আপনাদেরকে এখন দেখাবো।
আচ্ছা, বাজারটা একটু কম জমছে যদিও,
হ্যাঁ বাজারটা কম এখন, এই যে এটা এখন একটু পানি বর্ষা বেশি হয়নি তো, বেশি হলে ব্লাক কাপগুলো, শিংগুলো, কইগুলো চলে। আর এই পাঙাশের বাজারটা জমজমাট হয়েছে, কাপ জাতীয় মাছের বাজারটা একটু জমজমাট হয়েছে এখন।
জমজমাট হয়েছে। আচ্ছা চলেন।
কাপগুলো বিক্রি হচ্ছে, এগুলো সব কেজিতে বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে।
ব্ল্যাক কাপ মাছ।
আর ছোটগুলো পিসে বিক্রি হচ্ছে, ওইটা হচ্ছে আপনার কেজিতে বিক্রি হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ বড় মাছগুলো এই যে এই যে এইগুলো সব দাঁত ওঠা মাছ, শামুক খাওয়া মাছ, এই মাছগুলো হচ্ছে সব কেজিতে বিক্রি হচ্ছে।
বড় মাছ। আচ্ছা
আর এই যে ছোটগুলো আছে, এইগুলো আছে পিসে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো পিস বলতে কেমন দাম?
এটা আছে পঁচিশ টাকা, বিশ টাকা পিস এরকম দামে বিক্রি হচ্ছে।
বিশ টাকা পঁচিশ টাকা পিস ছোটগুলা,
জি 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 ছোটগুলা এই যে মাত্র পাঁচ টাকা পিস বিক্রি হচ্ছে, মাত্র ব্লাক কাপ মাছ, এই যে নতুন মাছ।
মাত্র পাঁচ টাকা ব্ল্যাক কাপ মাছ।
আর ওইগুলো আছে পুরনো মাছ।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ
হ্যাঁ এটা আছে দুই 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 ইঞ্চি সাইজের, দুই আড়াই ইঞ্চি, পাঁচ টাকা।
পাঁচ টাকা। আচ্ছা, আর এটা তো নতুন মাছ নাকি?
হ্যাঁ নতুন মাছ। আর এই যে পাবদা বিক্রি হচ্ছে, পাবদাটা
আচ্ছা, তো আমরা এখন আরেকটা মাছ দেখছি, খুব জনপ্রিয় একটা মাছ, একটু পাওয়া যায় কম,
হ্যাঁ এটা এটা নতুন মাছ, নতুন মাছ, এই যে নতুন আসছে পাবদা মাছ।
পাবদা মাছ সাইজ কিন্তু।
জি হ্যাঁ বড় সাইজের, এটা সেকনি করে মাথার মাছ এটা।
তো পাবদা মাছ খুব জনপ্রিয় একটা মাছ, অনেকেই খুঁজেন যে পাবদা মাছের আপনার অনেকে রেনু ধানি চান।
হ্যাঁ
এটা হলো চারা মাছ, বেশ সাইজে বললে আঙ্গুল সাইজের কাছাকাছি, প্রায় দুই ইঞ্চি ওভার, দুই আড়াই।
হ্যাঁ এটা নতুন মাছের, হ্যাঁ দুই আড়াই ইঞ্চি।
কত করে এটা?
এটা এখন তিন টাকা পিস বিক্রি হচ্ছে।
তিন টাকা পিস পাবদা মাছের।
জি এটা নতুন, হ্যাঁ মাথার মাছ তো এটা।
জি
আর এর থেকে আরো ছোটটা নিলে দাম কম আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরা সাইজ,
জি জি এই দেখেন দাগও আছে, ড্রাগ, এই দেখেন প্রত্যেকটা মাছের দাগ আছে। এটা হচ্ছে দেশি ট্যাংরা।
এটা একটু কানসায় ফোটা থাকে কিন্তু।
হ্যাঁ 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 এই যে এটা আছে দেড় টাকা পিস বিক্রি হচ্ছে।
আপনার মাছ কত করে ওটা? দেড় টাকা পিস।
জি
আচ্ছা ভাইজান, আমরা যতটুকু জানি আপনি চিতল কোরাল ভেটকির জন্য মোটামুটি বেশ জনপ্রিয় এই বাজারে, তা এইটা তো আপনারা দেখছি না কত।
জি হ্যাঁ, জি হ্যাঁ, এই মাছ আছে নতুন ফেলাইছি, নতুন করছি, এই এই সপ্তাহের ভিতরে বাজারে উঠবে। কুড়াল বা চিতল এই দুটাই উঠবে বাজারে। এই মাছগুলো আপনাদেরকে আমি দেখালাম, এই মাছ যদি কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি এই মাছগুলো দূর দূরান্তে পাঠাইতে পারবো, দিতে পারবো। মরা কাটা আমার জানতো পাঁচ পাটির।
জি
আর মাছ বুঝে পাওয়ার পরে টাকা পয়সা লেনদেন করবো ইনশাল্লাহ। আর আমার সাথে যোগাযোগ করবেন, আমার mobile number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, এই নাম্বারে যোগাযোগ করলে আমি মাছগুলোও দিতে পারবো, বা কোনো পরামর্শও যদি লাগে এগুলো আমি দিতে পারবো। কোথাও টাকা পয়সা দিয়ে প্রতারণায় পড়বেন না, মাছ নেওয়ার পরে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।